আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো ইতিমধ্যে আপনারা দেখে বুঝতে পেরে গেছেন আমি রয়েছি আমাদের এলাকার সবচাইতে বড় একটি হাট, যেটা কেদারগঞ্জ বাজার হাট। তো এখান থেকে আমি কিছু বাজার করব, আর সেগুলো জন্য নিয়ে নিয়েছে এই যে একটা বড় ব্যাগ, আর আমার বাজেট মাত্র 500 টাকা। এই 500 টাকা থেকেই মানে বাজার করারগুলোর চেষ্টা করব, আর বাজারে যেগুলো করব ওগুলো কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই অনুযায়ী মানে রান্নার রেসিপি আর কি। তো চলুন আপনাদেরকে নিয়ে আমি বাজারের ভিতর প্রবেশ করি। তো আমি যে হাটটিতে রয়েছি এই হাটটি হচ্ছে আমাদের এলাকার সবচাইতে বড় একটি হাট, যেটা একমাত্র সপ্তাহে একদিনই বসে। এটা হচ্ছে মঙ্গলবারের বাজার। আর এখানে আমাদের আশেপাশের 5-10 গ্রামের মানুষই মানে বাজার করে থাকে, আর এ কারণেই দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর মানুষ। আর সেই সাথে বাজারগুলোর নাম উল্লেখ করার চেষ্টা করছি, যেমন প্রন্তপুর, গৌরীনগর, রামনগর, গোপালনগর, শিবপুর, সেই সাথে বল্লভপুর, ভবানীপুর এবং আশেপাশের আরো অনেক গ্রাম, যেগুলোর নাম হয়তো আমি বলতে পারছি না, কিন্তু বলতে চাইলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদেরকে সাথে নিয়েই চলেন বাজারটা ঘুরি এবং এখান থেকে কিছু বাজার করার চেষ্টা করি। তো এবার আমি নিয়ে নিয়েছি গোল আলু। এটা সারা বছরই মনে করেন তরকারির ভিতরে চলে, আর এ কারণে এটাকে গোল আলু বলা হয়ে থাকে সাধারণত। তো এখান থেকে আমি 5 কেজি পরিমাণে গোল আলু নিয়ে নিয়েছি। আর বাজারে মনে হয় এখন বর্তমানে সবচাইতে এই মানে সবজিটারই দাম কম, কারণ 100 টাকায় 5 কেজি দিচ্ছে। তো এখান থেকে আমি 5 কেজি পরিমাণে নিয়ে নিয়েছি। তো চলেন এরপরে কি নিয়ে আপনাদেরকে দেখাই। এখন দেখতে পাচ্ছেন এখন ভরপুর মানে সবজির মৌসুম। এখানে অনেক রকমের সবজি রয়েছে, যেমন ওইখানে ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স, পটল, কচু, সেই সাথে হলো করলা, আর এটা কাঁকরুল। তো আমি এখান থেকে কাঁকরুল নিয়ে নেব। ভাইকে জিজ্ঞাসা করি কত টাকা কেজি। ভাই কত টাকা কেজি একটু বলেন?
80 টাকা কেজি ভাই, 80
মূলত 80 টাকা কেজি। তো আমাকে আধা কেজি পরিমাণ দেন। আর সেই সাথে এখানে ওলও রয়েছে, তো ওলটা আর নিচ্ছি না, ওল আমাদের বাড়িতে অলরেডি আছে, ওটা দিয়েই মানে আপনাদের একটা রেসিপি দেখানো হবে। তো এবার আমি এখান থেকে কাঁচা ঝাল নিয়ে নিয়েছি। তো কাঁচা ঝালের শ রাখছে মাত্র 25 টাকা শ, অর্থাৎ 200 গ্রাম নেওয়া হয়েছে 50 টাকা। তো দেখা যাক বাকি টাকায় থেকে আমি মাছ কিনে নেওয়ার চেষ্টা করি। তো আপনাদেরকে দেখালামই তো মনে করেন সবজির কিছু বাজার করলাম। বর্তমানে কিন্তু সবজির বাজার বেশ গরম, এটা স্বাভাবিক, কারণ বর্ষার মৌসুমে সবজি সাধারণত হয় না, আর এ কারণে হয়তো সবজির দামটা বেশি। তো আমার 500 টাকার বাজেটের মধ্যে অলরেডি 190 টাকা শেষ, আর 310 টাকা আছে। এবার আমি মাছ নেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কমেন্টের অনুযায়ী আমি মাছটা নেব। তো কি মাছ নেই আপনাদেরকে দেখাই, চলেন বাজার ঘুরি। তো আপনারা দেখেন বাজারে কি কি মাছ রয়েছে, চলেন আপনাদেরকে দেখাই। তো এই যে এখানে রয়েছে তেলাপিয়া মাছ, তো এখানে আরো রয়েছে রুই মাছ, শিং মাছ, আর আমাদের গ্রাম অঞ্চলে এটাকে জেওল মাছ বলে থাকে, যেটা জেওল মাছ নামে পরিচিত। আরো রয়েছে কানে হাঁটা কই মাছ। তো চলেন এবার বড় লোকের বাজারের দিকে যাই, অর্থাৎ মানে ইলিশ মাছের দিকে। তো এখন আমি চলে এসেছি ইলিশের বাজারে। তো এখানে সবচাইতে বড় ইলিশ কিন্তু বাজারে এটাই। এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
1 কেজি 300,
1 কেজি 300। আর কেজিটা 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি।
অর্থাৎ মাছ ঠান্ডা হলেও কিন্তু হাতে আগুন লাগছে। তো এটা আমাদের মনে করেন মধ্যবিত্ত বা কিংবা নিম্নবিত্ত পরিবারের মানুষের একদম নাগালের বাইরে। তো আমি আর নিতে পারছি না, রেখে দিই ভাইয়ের মাছটি।
এই যে আমার হাতে রয়েছে কাতলা মাছ, তো বিশেষ করে কাতলা মাছের মাথার ঝোল দিয়ে খেতে বেশ অসাধারণ লাগে। তো আপনাদেরকে তো বলেই দিয়েছি বাজেটটা খুবই সীমিত, তো আর নিতে পারছি না, যাই বাজেটের ভিতরে কিছু নেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু পাঙ্গাস মাছ নিতে বলেছিল এক আপু, তো পাঙ্গাস মাছটা নিয়েই ফেললাম। আর পাঙ্গাস মাছের কেজি কিন্তু 160 টাকা। তো এটার ওজন কতটুকু হয়েছে? 1 কেজি 780 গ্রাম, মানে দামটা 286 টাকা। তো ভাই কি ওই সেম সেম রাখবেন নাকি 280 টাকা? 280 টাকা। তো ভাই দিয়ে দেন এটা। আপনারা তো দেখতেই পেলেন আমার বাজার মোটামুটি কমপ্লিট বললেই চলে, অর্থাৎ শেষ আর কি। তো ওই 500 টাকা বাজেটের ভিতরে আর মাত্র 30 টাকা আছে, তো এটা দিয়ে আর বাজার করছি না। আর সবশেষে এক কথা, এই যে বাজার তো করলাম, আপনাদেরকে দেখালাম কি কি নিয়েছি, তো এর ভিতর থেকে কোন রেসিপিটা আপনারা আগে দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর সেই সাথে আমাদের এই মেহেরপুর জেলার ভিতরে মনে করেন আমার যে গ্রামগুলোর নাম করলাম, এই গ্রাম থেকে ভিডিও আপনারা দেখছেন কিনা আর কোন গ্রাম থেকে দেখছেন তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবশেষে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা এতটুকু রাখি। আর নেক্সট মানে পরের ভিডিওতে আসতে চলেছে এইসব রান্নার রেসিপিগুলো। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।